হাম জ্বালাউঙ্গি লোগো কো।
না না, তুমি কি একদিনও কম জ্বালিয়েছো?
এই দেখো वो মুঝে হাত দে দিয়া, সাদা সাদা হাত, ফির আমিও হাত খান জড়ায় ধরা, আমি তো লজ্জা পাগাইয়া।
अच्छा।
লজ্জা ঘৃণা ভয় সুমি থাকতে নয়, কারণ তার video তে একটা জিনিস কমন, সেটা হচ্ছে ঢলাঢলি।
আমার হাত কো বুকে লেগাইয়া।
তারপর কোথায় নিয়ে গেল সেটা গোপনেই রাখো। আমার তো আবার সব ক্যামেরার ওপর অ্যাট্রাকশন আছে।
बाप रे ये तो धोती खोल रहा है।
জীবনেও শুনিনি যে মন্দিরে ঢুকতে গেলে আবার এত টাকা লাগে।
अच्छा।
মানে ঠা- এ কি মন্দির ভাই? অরুণ মন্দির আবার কি মন্দির? কি ঠাকুর আছে? চলো দেখি।
আমরাও তোমার মতো এত অসভ্য মেয়ে দেখিনি। ফ্লাইটে উঠে সতী সাবিত্রী সেজে শাড়ি পরে যেতে পারে ফ্লাইটে, সে মন্দিরে এসছে এরকম ড্রেস পরে। আর দিদি ওই video টা ডিলিট করলে কেন, যেখানে তোমাকে এরকম ড্রেস পরে যেতেই দেয়নি, গায়ে একটা চাদর দিয়ে যেতে হয়েছিল? হুম হুম।
ये फंस गया सीएम।
হ্যাঁ, এবার এইসব জিনিস নিয়েও ছাবলে মারতে শুরু করে দাও।
মাতৃত্বের স্বাদ কতটা কষ্টকর আর কতটা স্ট্রাগল করলে একজন মা হওয়া যায় সেটা তো আপনি কোনোদিনও বুঝবেন না, সেই জন্যই ছাবলি মারতে শুরু করে দিয়েছো। সব video দেখে আপনার বাড়ির লোকই বা কেন চুপচাপ থাকে, আপনাকে কেন বাড়ি থেকে বের করে দেয় না সেটাই বুঝতে পারছি না। আপনার বাড়ির লোকও মনে হয় এরকমই আপনারই মতো।